আমরা ভক্তিপথে কিভাবে আসি, আমিষ থেকে নিরামিষ হওয়া সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা ছেলের জন্য টিফিন করছি, আতপ চাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। একটু ও কলেজে যাবে, অন্যটা সেবা দিয়ে ভগবানকে ওকে দিয়ে দেবো। জয়িতার স্কুল নেই আজকে, তো শুধু ও যাবে, তো সাড়ে নটা যাবে। আমারও তাড়াতাড়ি রান্না করে নিলাম, কেন আবার বেলা যেতে আবার প্রভুজি অফিসে যাবে, তো তারও রান্না করতে হবে। ওকে দিয়ে দিলাম করে, আর শুধুই অন্ন করলাম, একটু চাউমিন করে দিলে হয়ে যেত। তো এটা ঝটপট হয়ে গেলে, চাউমিন করতে গেলে আবার রান্না করতে টাইম লাগবে। আমার কিছু জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কাচবো বলে তাই ওকে শুধু একটু অন্নই করে দিলাম। প্রেশার কুকারে আতপ চাল করেছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। ও বেরিয়ে গেল, আর আমার চাদরগুলো কাচা হয়ে গেছে। দু দু মানে দুটো বিছানা, জয়িতার বিছানা, আমাদের বিছানায় সব চাদরগুলো তুলে তুলে রেখে দিয়েছি, আর কাচা হয়নি, তো ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন কেচে মেলে দিলাম। রোদও বেশ ভালোই উঠেছে সকালবেলা। আনাজ বানিয়ে নিয়েছি, এখন তো যে রান্নাটা করবো সব ভোগের জন্য, তো আজকে শুক্তো করবো ভেবেছি। আর শুক্তো করতে জানোই তো অনেক টাইম লাগে, এক একটা আনাজ সব সময় ভাজতে হয়। আজকে তেতোই করছি, আবার উচ্ছে আলু ভাজছি, কেননা উচ্ছেটা অনেকখানি ছিল, তো শুক্তোতে একটু দিয়েছি, কিন্তু শুক্তোতে অতটা লাগবে না বলে আবার একটু ভেজেও নিয়েছি। এর মধ্যে একটু পেঁপেও দিয়েছি, আলু দিয়েছি, মিক্স হয়েছে। আর রেখে দেবো না, নষ্ট হয়ে যাবে। ওটা ভাজা হয়ে যাওয়ার পর আবার এই যে শুক্তোর আনাজগুলো সব এক এক করে ভাজছি। আর তোমরা আমাকে অনেকজনই জিজ্ঞাসা করছো বারবারই যে আমি ভক্তিপথে কী কীভাবে আসি, বা আমরা কি আগে থাক থেকে নিরামিষ ভোজী ছিলাম, আগে থাক থেকেই ভক্তিপথে ছিলাম না, আমার ফ্যামিলিতে সবাই ভক্তিপথে, সেসব এসব নিয়ে ভিডিও আমি অনেক আগেই করেছি। যেহেতু আমার আগের পেজ ছিল, তো আগের পেজে সব ভিডিও আমি অল্প অল্প করে সবই জানিয়েছি তোমাদের কাছে। এটা আবার নতুন করে পেজটা খোলা হয়েছে বলে অনেকে হয়তো জানো না, যারা নতুন ভিউয়ার্স তারা তো জানোই না, যারা পুরাতন তারা হয়তো জানো আমার আগের গল্প, আমি সব কিছুই আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো আমি আর একবার শেয়ার করছি আমরা কীভাবে ভক্তিপথে আসি, কীভাবে আমিষ খাওয়া ছাড়ি, সেসবগুলো। যদি কারোর এই ভিডিও দেখে ইন্সপিরেশান জাগে তাহলে আমারই ভালো হবে। তো ভক্তি করাটা খুব সহজ ব্যাপার, যতখানি মনে হয় ততখানি নয়, কেননা আমরা একটা আলাদা জগতে ছিলাম, সেই জগৎ থেকে ভক্তিপথে আসাটা খুব ডিফিকাল্ট বলতে পারলে। তো আমি রান্নাবান্না করতে করতে তোমাদের সাথে সেই গল্পগুলি শেয়ার করব। তো অনেকগুলো বছর হয়ে গেছে আমরা ভক্তিপথে এসেছি, প্লাস অনেকগুলো দিনও চলে গেছে, আমাদের দীক্ষা হয়ে গেছে, অনেকখানি এগিয়েও এসেছি। তার সাথে সাথে বাচ্চারাও অনেক এগিয়ে এসেছে আমাদের সাথেই।
প্রথম যখন টাচ ফোন আমার হাতে আসে, প্রভুজি একটা নেট ভরে দেয়, তো সেই এতে আমি রামানন্দ সাগরের কৃষ্ণটা দেখতাম। আমার গীতার সম্বন্ধে একটু জানার খুব আগ্রহ ছিল, গীতার মধ্যে কী এমন ভগবান বলেছেন যে আমাদের জীবন ধারণের জন্য সেটা প্রয়োজন খুব, তো খুব জানার ইচ্ছা হতো। আর সংস্কৃত তো পড়ে আর মানেও বুঝতে পারতাম না তেমন কিছুই। তো ওই রামানন্দ সাগরের কৃষ্ণটা দেখতাম, ওতে একটু গীতার সম্বন্ধে বলা আছে, তো সেগুলো শুনতে বেশ ভালো লাগতো, দেখতেও খুব ভালো ভালো লাগতো। ভগবানের প্রতি একটা আলাদা আকর্ষণ জাগলো ওই কৃষ্ণ দেখে, ঠিক আছে। আর প্রভুজি অনেক কীর্তন শুনতো, কীর্তন শুনতে শুনতে বলাই হতো যে ভগবানকে নাকি ভাত তরকারি ডাল তর রান্না করে ভগবানকে সেবা দেওয়া যায়। তো এটা তো আমরা কোনো দিন জানতাম না। এমনিই জানি যে পুরীর জগন্নাথের মহাপ্রসাদের কথা শুনেছি, যে ঘরে রান্না করে ভগবানকে সেবা দেওয়া সেটা কোনো দিনই ভাবিনি আর জানিও না, কেউ বলেও নি। ওই কীর্তন শুনতে শুনতে আমরা জানলাম যে ভগবানকে নিজেদের যে রান্নাবান্না করে রেগুলার খাই সেটা ভগবানকে রান্না করে দিয়ে তারপর প্রসাদ পাওয়া দরকার। তো এরম তো আর হবে না যে প্রভুজি অফিসে যায়, এই টাইমের মধ্যে সাড়ে নটা দশটার মধ্যে রান্নাবান্না করে খাওয়া, ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাওয়া, এটা খুব ডিফিকাল্ট আমাদের কাছ থেকে। তো প্রভুজি বললো ঠিক আছে তাহলে সপ্তাহে একদিন করে দেবো, রবিবার দেবো। তো রবিবার করে একবার সারাদিনে ছুটি আছে, প্রভুজিরও ছুটি আছে, তাড়া নেই। তো সকালবেলা স্নান করে আর না খেয়ে এখন ভগবানের জন্য রান্না করলাম। রান্না করতাম তাও আবার এই রান্নাঘরে না, আলাদা মানে ঠাকুরের বাসন আমাদের ঘরে তো থাকেই দু একটা, সেই বাসনে স্টোভে রান্না করতাম, ঠাকুর ঘরে ওপরে রান্না করে ভগবানকে সেবা দিয়ে আর প্রসাদ পেতাম। বেশ অনেক কিছু রান্নাবান্না করতাম, লুচি তরকারি, ফ্রায়েড রাইস হোক বা খিচুড়ি হোক, আলুর দম, এগুলো সব করতাম, প্রতি সপ্তাহে করতাম। এরমভাবে চলতে থাকলো। তো ওরম আস্তে আস্তে মানে প্রথম ভক্তিপথে পা দেওয়া বলতে গেলে ওটাই শুরু হলো। কিন্তু তারপর থেকে আবার ইচ্ছা হলো যে নিরামিষ খাওয়া, কেননা কৃষ্ণ ভক্তি করতে গেলে তো মানে ভগবানের প্রতি একটা যে টান হয়েছে, কৃষ্ণ ভক্তি করতে গেলে তাহলে নিরামিষ খেতে হবে। তাহলে নিরামিষ খাওয়ার জন্য আবার শুরু করলাম। তাহলে সপ্তাহে একদিন ভগবানকে সেবা দিতাম আর পুরো সপ্তাহে আমরা নিরামিষ খাওয়া শুরু করলাম। আমাদেরই বাসনে তখন ওই রান্নাঘরে রান্না করতাম, নিরামিষ খেতাম, সেটা ভগবানকে দিতাম না, আর সপ্তাহে একদিন শুধু ভগবানকে দিতাম, রবিবারটা যেটা ভগবানের বাসনে করতাম। তো এইরকমভাবে চলতে চলতে তিন মাস আমরা নিরামিষ খাই। নিরামিষ খেতে খেতে হঠাৎ করে একদিন ইচ্ছা হলো, জানো তো ওই সব আমিষের খাবারের এত আকর্ষণ, চারিদিকে এত খাবারের মানে গন্ধ আসে, এত কিছু, আমরা তো জড়জগতের মধ্যেই আছি, আশপাশের সমাজে যারা যেমনভাবে থাকছে তাদের সেই সব জিনিসগুলো দেখলে আমাদের মধ্যে আবার সেই ভক্তিটা চলে গিয়ে আবার ইচ্ছা হলো আমিষ খাওয়ার। তো বললাম এরম করে খা খেতে ইচ্ছা করছে না, নিরামিষ রান্না তখন অত জানতামও না, মানে এত কিছু নিরামিষ রান্না হয়। তো আমিষ রান্নাটা মানে পটু ছিলাম, তাতে কোনো মানে যা ইচ্ছা তাই রান্না, বোনলেস চিকেন হোক এমনি চিকেন হোক, যা ইচ্ছা রান্না করতে পারতাম, মানে অনেক রকম ভ্যারাইটি করতে পারতাম। এখন বলতে আমার খুব অস্বস্তি করছে, কিন্তু আমি বলছি শুধু তোমাদের জন্য, যাতে তোমাদের ভক্তিপথে অগ্রসর হতে কোনো অসুবিধা না হয়। এখন আমার লজ্জা করছে, জিভে আটকাচ্ছে ওই চিকেন মাটন এগুলো কথা বলতে। তো যাই হোক না কেন, তো আবার শুরু করলাম, প্রভুজি আবার সেই মাছ মাংস নিয়ে এলো, আবার সেই রান্নাবান্না করে খেতে শুরু করলাম। কিন্তু নিজের মধ্যে একটা কেন খাওয়ার পরও না সে মানে হয়তো জিভের লালসায় সেটা অন্যায়টা করে ফেললাম, কিন্তু কেমন যেন শরীরের মধ্যে একটা অস্বস্তি হতো, ভগবানের কাছে আসতে লজ্জা পেতাম, অস্বস্তি মানে শরীরের মধ্যে পাপ বোধ জাগতো, মানে নিজের মধ্যে নিজের দ্বন্দ্ব হতো যে কী করবো। তো দেড় মাস ধরে আবার সেই আমিষ খাওয়া শুরু করলাম। বাচ্চারাও খেত আমাদের সাথে, আমরা যেমন করছি বাচ্চারাও আমাদের সাথে সেরমই চলছে। যে যখন আমরা নিরামিষ খাচ্ছিলাম তখন ওরাও আমাদের সাথে নিরামিষ খাচ্ছিলো, যখন আমিষ খাচ্ছিলাম তখন আমিষ ওরাও আমাদের সাথে খাচ্ছে, মানে আমরা যা করছি বাচ্চারাও তাই করছে, ওরা কিন্তু কিছু বলছে না। তো তারপরে আমার আবার প্রভুজির সাথে কথাবার্তা বলে প্রভুজিও বলছে আমারও খুব যেন অস্বস্তি করছে, তো এরম খাওয়া চলবে না, আর যেহেতু জানি ওগুলো পাপ।
তাই জন্য ডিসাইড করলাম যে আর খাবো না। কেন জানি না, তখন তো নিরামিষ রান্না জানতাম না, পেঁয়াজ রসুন ছাড়া যে রান্না বান্না হয় সেসব জানারই মানে কোনো ক্ষমতাই ছিল না। সব কিছুতে পেঁয়াজ রসুন খেয়ে খেয়ে এমনই অবস্থা হয়ে গেছিলো, তো সেটা ছাড়া কোনো কিছু যেন টেস্ট লাগতো না। সেই জন্য আবার সেই অন্যায় কাজটা করে ফেলেছিলাম যে আবার আমিষ খাওয়া শুরু করলাম। দেড় মাস খাওয়ার পর তা বললাম একসাথে সবাই মিলে যে ঠিক আছে এবার ছেড়ে দেবো। তো বাচ্চারা তখন বললো যে ঠিক আছে ছাড়বো যখন, একবার ভালো করে মাটন খাইয়ে দাও মা, জয়িতাই বেশি করে বললো। তো কী আর বলবো, মানে এখন বলতে আমার খুব অস্বস্তি করছে ওই কথা, মানে জিভে আটকাচ্ছে। কিন্তু এই যে বলে না জন্মের খাওয়া খাইয়ে দেওয়া, সেই হয়েছে। মাটন রান্না করে একবারে জন্মের খাওয়া খেয়েছি, খাওয়ার পর একবারে পণ করেছি আর তারপর থেকে খাবো না। প্রথম প্রথম ভিডিও করতে করতে অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে নিজেরা তো জন্মের খাওয়া মাছ মাংস খেয়েছো আর বাচ্চাগুলোকে তপস্যা করাচ্ছ, এরকমভাবে দিন কাটাচ্ছ, ওদের প্রোটিনের অভাব হবে, এ হবে, অনেক কিছুই বলেছে। তো আমার কিছু মনে হয়নি, কেননা আমরা তো তখন জানতাম না আমাদের ছোটোবেলাটা এইভাবেই কেটেছে, আর ওদের ছোটোবেলাটা যাতে ভগবানের পথে ভক্তিপথে যায় সেই জন্যই আমরা চেষ্টা করছি। তারাও জানে না যে আমরা অনেকেই জানি না যে ভগবানের এই পৃথিবীর সৃষ্টির জিনিসগুলোকে আমরা খেয়ে খেয়ে শেষ করে ফেলছি। তো সেটা আমরা জানতাম না বলে ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, আমাদের কেউ বারণ করেনি। আর এখন যখন জানতে পেরেছি তখন আমার আমাদের বাচ্চাদের কেন খাওয়াবো। অনেক ফ্যামিলিতেই আছে যে নিজের বাচ্চাদের মাছ মাংস রান্না করে দেয়, হয়তো নিজেরা ভক্তিপথে আছে, কিন্তু সেটা নয়, আমার বাচ্চারা তেমন কিছু করেনি। আমরা যেরমভাবে চলেছি ওরাও আমাদের সঙ্গ দিয়েছে। যেহেতু আমরা যা যা শুনছি, জোরে জোরে যা যা শুনছি ভগবানের কথা, ওরাও কিন্তু আমাদের সাথে শুনছে, তাই জন্য ওদের মধ্যেও সেই পাপবোধটাই জেগেছে, তাই জন্য ওরাও খাওয়ার জন্য কোনো দিনই বায়না করেনি। এমনকি পাশের বাড়ি রান্নাবান্না হলেও মাছ মাংসের গন্ধ আসলে ওরা নিজেরা জানলা বন্ধ করে দেয়, মা বাজে গন্ধ আসছে বলে। এটা আমার কাছে বড় পাওনা যে আমি যেরমভাবে ভক্তিপথে এগিয়েছি, আমার সন্তানরাও আমার সাথে সেভাবেই বলেছে, এগিয়েছে। কোনো দিন বলেনি মা এই রান্না করে খাওয়াও, ওই রান্না করে খাওয়াও, যেটা আমার কাছে খুব সফল হয়েছে। তো এই হলো আমার জীবনের কথা ভক্তিপথে। এরপর থেকে আস্তে আস্তে আমরা মায়াপুরে যাই, আর মায়াপুর থেকে আমাদের আবার কলকাতার মন্দিরে পাঠায়। সেখান থেকে প্রভুদের সাথে কথাবার্তা বলে যে নিরামিষ খেলে হবে না, সেটা ভগবানকে সেবা দিয়ে খেতে হবে। তো সেই চেষ্টা করলাম, সমস্ত আমিষ বাসন সরিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু নতুন করলাম, আর রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়ে সমস্ত বাসন আবার নতুন করে কেনা হলো। কিনে মানে এক একটা করে কেনা হলো কিছু, তারপরে সব একসাথে তো অত কেনা হয়নি, একটু একটু করে কিনেছি, কিনে কিনে আবার সব আগের মতো মানে অনেক বাসন হয়েছে। আর যেসব বাসনগুলো আগে ছিল সেগুলো সব আমি বস্তাবন্দি করে সরিয়ে দিয়েছি, আর সেগুলো আর কাজে লাগেনি। তবে কিছু বাসন আবার দোকানে দিয়ে, যেন সিলিভারের বাসনগুলো দোকানে দিয়ে আবার নতুন বাসন কেনা যায় সেরকম কিনে নিয়েছি। এইভাবে চলছে এখন ভক্তিপথে। আর ভক্তিপথে ভগবানের কৃপায়, গুরুদেবের কৃপায় আবার দীক্ষাও হয়েছে। তো এই হলো ব্যাপার, বাচ্চারাও ভক্তিপথে আছে। তো গীতা হচ্ছে এমন একটা জিনিস, ভগবান কী বলেছে, কীভাবে আমাদের জীবনযাপন করা উচিত, সেই সবগুলো গীতার মধ্যে আছে। আর ওটা জানার খুব আমাদের ইচ্ছাও ছিল, ইস্কন থেকে গীতা কিনি এবং নিজেরা পড়তে শুরু করি, আর জানতেও পারি অনেক কিছুই, কেননা অন্যান্য গীতাতে অত কিছু জানা যায় না, যেটা ইস্কনের গীতাতে আমি পড়ে বুঝেছি বা জানতে পেরেছি, বুঝতে পেরেছি। এই হচ্ছে ব্যাপার। তো ভগবান আমাদের কী কী বলেছে না বলেছে, আমাদের কীভাবে জীবনযাপন করা উচিত, সমস্ত কিছু গীতার মধ্যে আছে, সেগুলো পড়লে তোমরাও বুঝতে পারবে। আর যদি কারোর ভক্তিটা সবার মধ্যেই আছে, কিন্তু সেটা সুপ্তভাবে থাকে, সেটা আমাদের জাগরণ করা উচিত। আর খুব একটা কষ্টকর ব্যাপার নয়, আমাদের চেষ্টা করতে হবে। আমরা যদি চেষ্টা করি ভগবানও চেষ্টা করবে। আমরা এক পা এগোলে দশ পা এগিয়ে আসে ভগবান আমাদের গ্রহণ করার জন্য। তো আমরা তো একদমই অধম, আর আর ভগবান কৃপাময়, ভগবান অবশ্যই কৃপা করবে। সবাই যদি চেষ্টা করো, আমিষ খেতে খেতে একটু চেষ্টা করলে নিরামিষটা নিজেদের ঘরে সব ফ্যামিলি মিলে করা যায়। অনেকে ফ্যামিলিতে অনেক রকম আছে, আমি আমার ফ্যামিলি সম্বন্ধে বললাম কীভাবে আমরা ভক্তিপথে এসেছি। তো সারাদিনের রান্না বান্না সেবা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আমার কিছুই বলা হলো না, শুধু পুরাতন কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতের সেবা দিচ্ছি ভগবানকে, আর এটা সেবা দিয়ে তারপর প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।